আসসালামু আলাইকুম, আমাদের আদর্শ কৃষক। হ্যালো বন্ধুরা, দেখেন কয়েকদিনে বেগুনের চারা বড় হয়ে গেছে। বেগুন গাছের সাথে দেখেন আমের বাগান, পেঁপে, লাউ, আমড়া, কত সুন্দর লাল শাক, একেবারে অর্গানিক। ছোট্ট একটি জমিতে দেখেন লাল শাক, দেখেন মরিচ চারা বড় হয়ে গেছে, লেবু, বিভিন্ন জাতের আমচারা, টলকই বরই। এটা হলো কি জানি গাছ, না না না, বিলম্ব। দেখেন অনেক সুন্দর বিলম্ব গাছ, ছোট্ট বিলম্ব গাছে বিলম্ব ধরেছে, খুব ভালো। আমাদের সেই আগে আপনাদের দেখিয়েছি, আমাদের সেই আদর্শ কৃষক। দেখেন টমেটো চারাগুলো অনেক বড় হয়ে গেছে। আবার টমেটো গাছের চারার মাঝখানে দেখেন লাল শাকও আছে। একটা ফসলের সাথে আরেকটা ফসল, এই দু একদিন পরে এই লাল শাকগুলো উঠিয়ে ফেলবে, টমেটো চারা গাছগুলো দাঁড়িয়ে যাবে। প্রতিদিনই সকালবেলা কাজ করে, আজকে একবার নিরিকাচি দিয়া কাজ করতেছে। দেখেন আমাদের সেই আদর্শ কৃষকের নাম হলো আমাদের প্রিয় আলমগীর ভাই, প্রতিদিনই কাজ করে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে দয়া করে শেয়ার করুন। আর আমার একটি ব্লগ আছে, MD Abdur Rashid blog, পারলে আপনারা একটু ঘুরে আসবেন। ধন্যবাদ। ইনশাল্লাহ আজকে সকালের আবহাওয়াটা অনেক সুন্দর। ধন্যবাদ।
মার্কেট পাওয়া দিতেছেন?
হ্যাঁ,
কই মার্কেট পাওয়া দিতেছেন আপনি ভিডিও?
না না, আপনি কাজ করেন, এই জন্য ভালো লাগলো। না, অর্গানিক সবজি কোথায় পাওয়া যাবে দেখেন। সবজি উঠাইলে আমিও মনে হয় পাবো একটু একটু।
ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।